রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বিস্তার করতে হবে পলিটিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে তুমি বাংলায় যেখানে যেখানে প্রয়োজন মনে করো সেখানে যেখানে যাতায়াত শুরু করো সারা বাংলা জুড়ে নজর দেওয়া দরকার সারা বাংলা জুড়ে লড়াই হার জিত আছে ভালো লেগেছে খুব আলোচনায় আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন তাই আলোচনা খুব তৃণমূলের সাথে হ্যাঁ রাহুল গান্ধী কালকে আমাকে ডেকে পাঠিয়েছিলেন ওনার বাড়িতে গেছিলাম উনি দেখা করেছেন অনেকক্ষণ আলোচনা হয়েছে উনি আমাকে এটাও বলেছেন যে এরকম সারা বাংলা জুড়ে নজর দেওয়া দরকার সারা বাংলা জুড়ে রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বিস্তার করতে হবে পলিটিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে তুমি বাংলায় যেখানে যেখানে প্রয়োজন মনে করো সেখানে যেখানে যাতায়াত শুরু করো লড়াই হার জিত আছে ভালো লেগেছে আলোচনায় আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথাবার্তা বলেছেন তাই কালকের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে তৃণমূলের সাথে জোর